এই জন্যই যেদিন আমি বিবিকে বিয়ে করে নিয়ে আসি সেদিন একখানা মানুষ আমার বিছানায় এসেছে, আর আমি এত দামি পুরুষ ওকে 4টা 6টার ছেলের মা বানিয়ে দিয়েছি। এরপরে যদি আমাকে কেউ পুরুষ না বলে তো রাগ করব। পুরুষত্বের প্রতীক চিহ্ন হলো ছেলের মা বানানো। যদি মা বানানোটাই পুরুষের প্রতীক চিহ্ন হয়, তাহলে আমি নূর মোহাম্মদ বলছি, কান করে শোনেন, একটা পুরুষ খুব মেহনত করলে এক বছরে দেড় বছরে একটা কিংবা যমজ হলে দুইটা ছেলের মা বানাবে। আর শুকর এক সিজনে 18টা সন্তানের মা বানায়, কুত্তা 7টা 8টা ছেলের মা বানায়। তাহলে ওরা কি আমাদের থেকে দামি পুরুষ? জি না, আমার আল্লাহ ওই ভেজালটাকে মেরে দিয়েছেন। এরকম একটা কথা আয়াতে বলে, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বাযিন, ছেলের মা বানানো আর ছেলের মা হয়ে যাওয়া দুটার নাম পুরুষত্ব মহিলাত্ব নয়। এ দুটা নারীর পরিচয় নয়, পুরুষের পরিচয় নয়। ওটা আমি রব তোমাদেরকে খুশি করার জন্য দিই। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বাযিন, এর জন্য তোমাদেরকে পুরুষ বলা যাবে না। ওই জিনিসটা সবাই পারে, এর জন্য পুরুষ বলা যাবে না। জি কেন? তাহলে আমি পুরুষ কেন? আমাকে পুরুষ আল্লাহ বলছেন কেন? সন্তান। এখন বলেন, আমি আর আমার বিবি, আমি আমার বিবিকে দুটো 100 টাকা নোট দিয়েছি। খুব ভালো করে শুনবেন, বিচার আপনারা করবেন। আর আমার বিবি আমাকে একটা 200 টাকা নোট দিয়েছে। আমি দুটো 100 টাকা নোট দিয়েছি, ও আমাকে দুটো 100 টাকা নোট দিয়েছে, আর আমি দিয়েছি একটা 200 টাকা নোট, কিংবা ও আমাকে একটা 200 টাকা নোট দিয়েছে, আমি দুটো 100 টাকা নোট দিয়েছি। কারো কাছে কারো ধার আছে? আরে বলে না, ধার আছে? আল্লাহ বলছে শোনো, বাচ্চা হওয়ার ব্যাপারে তোমরা যখন দৈহিক আনন্দে মেতে যাও, মাখামাখি করো, তখন তুমি যতটা বিবিকে আনন্দ দাও, খুশি দাও, অতটাই পরিমাণ তোমার বিবি তোমাকেও আনন্দ দেয়, খুশি দেয়। একজন দাও আর একজন দেয় না তা নয়, দুইজন দুইজনকে পরিপূর্ণ করে দাও। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বাযিন, এর জন্যে একটা সন্তান পৃথিবীতে আসছে, এই সন্তানটা আসার ব্যাপারে তোমার যতটা ভূমিকা আছে, তোমার বিবিরও ততটা ভূমিকা আছে। বরং তোমার বিবি পেটে বয়ে নিয়ে বেড়ায়, দুধ পান করায়, এর জন্যে ওর আরো দুটি লাভ আছে। অতএব সন্তান বানানোর নাম পুরুষত্ব নয়, পুরুষত্ব হলো এটাই, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। হে পুরুষের দল, হে মার্দের দল, হে মুমিনের দল, হে আল্লাহর গোলামের দল, আজকে কান করে শুনেলেন, সূরা নিসাতে আল্লাহ বলছেন অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তুমি পুরুষের জন্য তুমি শীতে কাঁপবে, গ্রীষ্মে পুড়ে যাবে, বর্ষাতে ভিজে যাবে, আর এখান থেকে মাল নিয়ে গিয়ে হরিশ্চন্দ্রপুরে দেবে, সেখানে কুলিগিরি করবে, তুমি কষ্ট করে ইট ভাটাতে কাজ করবে, হাড় ভাঙা পরিশ্রম করে বিবিকে আনন্দ দেবে, বিবির মুখে খাবার দেবে, বিবিকে সাজাবে, বিবিকে কসমেটিক্স দিয়ে তার গালকে সাজাবে, আর বিবিকে কাপড় পরাবে, বিবির চিকিৎসা তুমি দায়িত্ব নেবে, এর জন্যই তুমি পুরুষ। ইনকামের দায়িত্ব কার? একজন দুজন করে উঠছে কেন? আসলে যাদের বিবি মরে গেছে ওরা বলছে ঘর যায়, আজকে জালসা আমাদের লয়। আর যার বিয়ে হয়েছে সে বলছে ঘর যায়, বিবি যখন আছে তো বসেন। এই আয়াতে যত যুক্তি কথা আছে আজকে আপনাদেরকে আমি দিব। তাহলে ইনকামের দায়িত্ব কার? মুখ খুলছে না, মরা রুগীর চিকিৎসা হয়। ইনকামের দায়িত্ব কার? পুরুষের। এখন একটা কথা জিজ্ঞেস করব, এই কথা আমি জিজ্ঞেস করব আর আপনাদের দিকে ভিখিরির মতো হাত পেতে বলছি, উত্তরটা দেবেন চিল্লিয়ে লয়, সবাই হালকা করে মুখ খুলে বলবেন ঠিক না ভুল। প্রত্যেকটি ফ্যামিলিতে এখন অশান্তি চলছে, ঠিক না ভুল বললে না? একবার মুখ খুলেন আল্লাহর হস্তে, তো আমাকে বুঝাতে ভালো লাগবে ভাই। আপনারা জ্ঞানী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, আপনাদের সামনে আমাকে কথা বলতে ভয় লাগছে, তো একটু হ্যাঁ না বললে আমাকে ভালো লাগে। আমি অনেক জালসাতে বলি, আপনারা নিচে বসে আছেন খড়ের পলের ওপরে, আমি আছি মঞ্চে, তারপর আবার চেয়ারের ওপরে, তাহলে কার দাম বেশি? বলছে সবাই আপনার দাম বেশি। মাথা খারাপ, দাঁড়ির দুটা পাল্লা, যেটা ওপরে থাকে আর মাল নাই, যেটা নিচে থাকে ওরই মাল আছে। উঁচাতে বসে থাকা যদি সম্মান বেশি হতো তো বাঁদর তো অনেক উঁচাতেই থাকে, ওকে হেডমাস্টার করেন গা। তো আমি তো সেই বাঁদর বলি উঁচাতে বসেছি। যত জ্ঞানী আপনারাই, তো একটু মুখ খুলে আমাকে আগিয়ে এলেন, নাহলে আমি ক্লান্ত হয়ে যাব। আপনি বুঝতে পারবেন তখন আমি আর একটা সাবজেক্ট ধরতে পারবো, কারণ আমি ধারাবাহিক বক্তব্য রাখি, শুধু এটা আপনাদের দোয়াতে, কিন্তু আমি বড় আলিম নই। জোরহাত করে বলছি, আমার কাছে কেউ ফতোয়া জিজ্ঞেস করবেন না, ফতোয়া দিব না লাই, দিতে পারবো না, পুঁজি নাই, মুখস্থ করা মাল ঝাড়ছি, লেবেন লেবেন, না লেবেন না লেবেন। তো অতএব একবার করে মুখ খুলবেন। তিনটে চারটা কথা জিজ্ঞেস করব। প্রত্যেকটা ফ্যামিলিতে এখন বেটার বিয়ে দিয়ে বউ বেটা এই নিয়ে শান্তি না অশান্তি? একটা গেল। 2 নম্বর, প্রত্যেকটি দাম্পত্য স্বামী স্ত্রী যে পৃথিবীতে বাস করছে, এদের ভিতরে স্ত্রীর কথায় বেশি চলছে না পুরুষের কথায় বিবি বেশি চলছে? স্ত্রীর কথায় বেশি চলছে। 3 নম্বর, যে বাচ্চাগুলো হচ্ছে ছোট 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 লালু ভুলু সুন্দর সুন্দর, তাদের তো বুদ্ধি কম, তারা মামাকে খালাকে বেশি ভালোবাসে না চাচাকে ফুপিকে বেশি ভালোবাসে? বলেন। মামার দিকে বেশি দৌড়ছে, দৌড়ছে না? 4 নম্বরটা জিজ্ঞেস করে নিব, যে বউগুলো আসছে শ্বশুর শাশুড়িকে দেখতে পারছে? জোরে বলেন। এটা এই পর্যন্ত রাখেন। 3-4টা জিনিসকে নিয়ে এসে এক জায়গায় করবো, মাঝে উল্টো পাল্টা কেউ করিয়ে না, তাহলে আমার ব্রেন থেকে সরে যাবে। এই 4টা রোগ প্রত্যেকটি ফ্যামিলিতে জুড়ে গেছে, এটা জমার খাতায় 5 মিনিট রাখেন। এরপর আর একটা অ্যাঙ্গেল টানছি, বিয়েতে পণ নেওয়া যাবে না এমন কোনো হাদিস আছে? আমি জানি না, কারণ আমি বললাম কমজোর। আমাকে একজন ইঞ্জিনিয়ার, আন্তর্জাতিক মানের শিক্ষিত মানুষ, তিনি ইংল্যান্ড থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, তো আমাকে জিজ্ঞেস করছে, বাবা নূর মোহাম্মদ বলো তো বিয়েতে পণ নেওয়া যাবে না, আল্লাহ রসুল হারাম করেছেন, এইরকম একটা হাদিস বলো তো। বলে চাচা আমাকে এক সপ্তাহ টাইম দেন। অনেক আলেমকে জিজ্ঞেস করলাম, বলতে পারেনি। তো এখনো আমি চাইছি ইউটিউবের মাধ্যম দিয়ে যে একদম প্রকাশ্যে এরকম একটা খবর দেন তো, হাদিস নম্বর কত, যে আল্লাহ রসুল বলেছে তুমি বিয়ে করবে কিন্তু পণ লিও না। এক সপ্তাহ পর আবার দেখা ইঞ্জিনিয়ারের সাথে, বলছে বেটা কিছু খুঁজে পেলি? বলো না চাচা পেলাম না। বলে আমি পেয়েছি। বলো কোন মৌলবি সাহেব বললে? বলে আমার ভাই উকিল সাহেব বললে, ও ইঞ্জিনিয়ার, ওর বড় ভাই আন্তর্জাতিক ব্যারিস্টার। উকিলে হাদিস বললে? লে মজা, মৌলবীরা বলছে খুঁজে পেয়েছি না, আর উকিলে পেয়ে গেল, বলছে পেয়েছে। তখন উনি বললেন, আমার বড় ভাইকে জিজ্ঞেস করলাম, তো বলছে শোন, 2 বিঘা একটা জমি, ধ্যান দিয়ে শুনেন, আমি বললাম মাথা কেটে যাবে। 2 বিঘা একটা জমি, আর মধ্যখানে আল দিয়েছে, দিয়ে ওর বাপ বলছে চ আমি কখন মরে যাব তোদের দু ভাইকে ভাগ করে দিই। ভাগ করে দিই বলতে গিয়ে মাঠে গিয়ে লাঠি করে ওর বাপ মাপছে, এইদিকে হলো 20 হাত, এইদিকে হলো 10 লাঠি, যে মধ্যখানে 10 লাঠিতে গিয়ে লম্বা করে একটা দাগ মেরে দিলে লাঠি করে। দুই ভাই চুপ করে দাঁড়িয়ে আছে। যে ছোটকে বলছে তুই এইটা নিবি, যে বাড়ি চলে এলো। তাহলে ওইটা কার? ছোটকে খালি বললে তুই ডান দিককারটা নিবি, তো বাঁ দিককারটা কার? তাহলে মাত্র দুটি ভাই, কথা মুখ খুললেন না, বাঁ দিকটা কার? বড়র। এটা কি আর বলতে হবে? উকিল সাহেব বলেছে, ভাই বিশ্বনবী বলছেন তোমরা যখন মেয়েকে বাড়িতে বিবি করে আনবে, শ্বশুর বাড়িতে যাবে, শ্বশুরের বেটিকে তোমার বিছানার বিবি করে আনবে, তখন তুমি তার হাতে পয়সা দিয়ে মহারানা দিয়ে, মহারানা মানে হচ্ছে মেয়েটি হারাম ছিল, তাকে টাকা দিয়ে সাক্ষী রেখে খোদবা পরে ইজাব কবুলের মাধ্যম দিয়ে তুমি হালাল করে নিয়ে চলে আসবে। যখনই মহারানাটা তোমার সে কবুল করে নেবে আর সে ইজাব দিয়ে দেবে যে আমি সম্মতি আছি, আর মৌলানা খোতবা পড়ে যখন তোমার কাছে কবুলটা নেবে, তুমি কবুল বলে দেবে, ওই মেয়েটা তোমার বিছানায় হালাল হয়ে যাবে। তাহলে একটা মেয়েকে বিছানায় হালাল করতে গেলে নবীজি বলছেন টাকা দিয়ে হালাল করো, আর আল্লাহ বলছেন ওই হালাল মেয়েটার পেছনে তুমি চিরজীবন তার কাপড়, চিকিৎসা, খাওয়া এবং তাকে আনন্দ দেওয়ার কসমেটিক্সের আনন্দের খাবার দিয়ে তার পেছনে তুমি খরচা করো। তাহলে একদিকে আল্লাহ বললেন টাকা দাও, একদিকে নবী বললেন টাকা দাও, তাহলে টাকা লাউটা তো অটোমেটিক বন্ধ হয়ে গেছে। টাকা লাউটা বন্ধ হলো কি হলো না? টাকা লাউটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। বাস, এবার আপনাদেরকে উত্তর দিচ্ছি। ওই যে ঘরের অশান্তি চারটা পর পর গুনিয়ে দিব। আমি কোরআনের আয়াতে তফসির করছি। পেছনে কি হচ্ছে, কার ভুট্টার ভুইকে নষ্ট করছে, সেও চিল্লাইছে, ওরাও চিল্লাইছে, পেছনে খুব সমস্যা চলছে। ভাই এতটুকু আপনাদেরকে ধোকা দিচ্ছি না, সূরা নিসার আয়াতটা ধরেছি। আমার মাথা তো বুদ্ধি কম, তো মোটা হুঁশ মানুষ, তা আয়াতের নাম্বারটা বলে দিই একবার দেখে।
হায় রে আল্লাহ, খুব চিল্লাইছে। জি, আয়াতের নাম্বার হচ্ছে 34, 34, সূরা নাম্বার 4 আর আয়াতের নাম্বার 34, সূরা নিসা। দেখে নেবেন, আমি কেটে কেটে তফসির করছি। এবার এই অশান্তিটা কেন হচ্ছে? সিলিং ফ্যান দেখেছেন? একটু হানা বলেন গো। আমার বাপ বলছে, বেটা 2 বিঘা জমি চাষ করে আয়, আর দুটা বুড়া গরু দিয়েছে, ওরা কামড়ে লেজে হচ্ছে না, চাষ করতে মন যাবে তো। ওই ঠেলে ঠেলে একজনাকে খুব গরম লেগেছে, লাঠি দিয়ে ফ্যান ঘোরাচ্ছে, তোর কোনো শান্তি আছে? সুইচ মারবে ফ্যান ঘুরবে, সেটা শান্তি আছে। তা আমি লাঠি দিয়ে আর কতক্ষণ চালাবো, একটু মুখ খুলেন তো। সিলিং ফ্যান, সিলিং ফ্যানের ঠিক যেখানে মোটরটা আছে গোল মতো, থালার মতো, তারপরে পাখাগুলো আছে, ওই মোটরের ওপরে একটা সাদা ব্যাটারির মতো থাকে। ওর নাম জানেন? ওর নাম দুটো, আমাদের দেশে দুটো নাম বলে, বাংলাদেশও বলে। ওর নাম কন্ট্রোলার, কেউ বলে ক্যাপাসিটার। কন্ট্রোলার, ক্যাপাসিটার। তার মানে এইখানে প্লাগ আছে, একটাতে কারেন্ট আছে, একটাতে আর্থ আছে, এমনি করে ভরে দেবেন, ফ্যানটা এই দিকেই ঘুরবে, এই দিকে ঘুরবে মানে হাওয়া নিচে নামবে। আবার প্লাগটা যদি এমনি করে উল্টিয়ে দেন, তারটা ফেজটা তারে চলে গেল, আর্থে চলে গেল, তারপরও এই দিকে ঘোরাবে, ও কন্ট্রোল করবে। ওর নাম হচ্ছে কন্ট্রোলার। কিন্তু কন্ট্রোলারটা যদি গোলমাল হয়ে যায়, ফ্যান উল্টা দিকে ঘুরবে। এখন এক মুরব্বী, আপনার ফ্যানটা খারাপ হয়েছে, আপনি সুইচ কেটে দিয়েছেন, ভাই আমার কন্ট্রোলারটা একটু ঠিক করে দে তো। তো কন্ট্রোলারটা ঠিক করতে গিয়ে কার সাথে গল্প করতে গিয়ে ফেজেটাকে আর্থে ঝাল করে দিয়েছে, আর আর্থটাকে ফেজে ঝাল করে দিয়েছে, ওর হুঁশই নেই। এবার ও ফ্যানকে নিয়ে একদম বুক উঁচা করে ঘর আসছে, আজকে আরাম কত লিব রে। আর বেলা 11টায় সুইচ গেট থেকে হেঁটে এই লক্ষণপুর এসছে, ফ্যানের হুক টুক সব রেডি হয়ে আছে, পুরাতন তো লাগিয়ে দিই, তারটাকে জয়েন করে মেরেছে সুইচ, ঘোরার কথা ছিল এইদিকে, ঘুরছে এইদিকে, তখন নিচের হাওয়া ওপর দিকে যেছে, লুঙ্গি ধর, নাহলে তোর দোকান খুলে যাবে। জি, ঘটনা উল্টা দিকে হবে কি হবে না? এই উদাহরণটা কেন দিলাম? ফ্যানকে যদি হাওয়া নিতে হয়, জানে শান্তি নিতে হয়, কন্ট্রোলার যে বিজ্ঞানী তৈরি করেছে, ফ্যানটা যে বৈজ্ঞানিক বানিয়েছে, ও যেমন যেমন করে তারকে লাগাতে বলেছে ওই রকম ওই রকম করে লাগাও। আর ওর কথা শুনে যখন তারটা তুমি লাগাবে তখন ফ্যান তার গতিতে ঘুরবে, ওপরের হাওয়াকে নিচে করে দেবে, আর শান্তিতে কলিজা ভরে যাবে, হাওয়াতে বাস করবেন। আর আপনি যদি বলেন বিজ্ঞানী যা বলেছে ছেড়ে দে, ওর কপালে ঝাঁটা মেরে দে, আমার কি বুদ্ধি কম আছে? নেগেটিভ পজিটিভ, পজিটিভটা নেগেটিভ ফেজে, আরটা ফেজে করে দিব। ও বন্ধু রে, ওই ফ্যান আর শান্তি দেবে না, নিচের হাওয়া উপরে যাবে, লুঙ্গি ধরো না হলে বেজ্জতি হয়ে যাবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, যখন কোন মেয়েকে বহু করে বাড়িতে আনবি ওর পেছনে টাকা খরচা কর। আর রসুল আর্থ লাগাইছে, আল্লাহ ফেজ লাগাইছেন, রসুল আর্থ লাগাইছেন, তুই মহারানা দিয়ে বিয়ে কর। কিন্তু এখনকার ছেলে বলছে, আল্লাহ মেয়েটা তৈরি করেছো তুমি বৈজ্ঞানিক, ওকে কোথা কি লাগাতে হবে তুমি বলে দিয়েছো, দুটি বলেছো, একটা হলো আর্থ মানে ওর কাছে টাকা লিও না, ওকে মহারানা দাও, আর ফেজ মানে হচ্ছে তুমি ওর জীবনের খরচা দিব, নিয়ে এসো। দেখো ওই মেয়েটি যখন তোমার বাড়িতে আসবে তখন তোমার কলিজা ঠান্ডা হয়ে যাবে, তোমার বাপের কলিজা ঠান্ডা হবে, আর ওর পেটে যত সন্তান হবে সব শিক্ষিত দেমাগলা হবে। কিন্তু তোমরা বলছো ও বিজ্ঞানী আল্লাহ রে, ও রসুলের রে, তোদের কথা শুনবো না, মেকানিকের কথা শুনবো না, বিজ্ঞানের কথা শুনবো না, আমি বিয়ে করব, টাকা নিব, আর গাদা গাদা পণ নিব, খাট নিব, ড্রেসিং টেবিল নিব, সোফা সেট নিব, ডাইনিং সেট নিব, ফ্রিজ নিব, তারপরে আমি বিয়ে করব, হুন্ডা গাড়ি নিব, তারপরে আমি বিয়ে করব। আল্লাহ বলছে ফ্যান নিয়ে যা, বিছানায় কলিজা জ্বলে যাবে, বংশ জ্বলে যাবে, আর ঠিক মতো কাপড় ধরবে, নাহলে তোর বাপকে আর বুড়ি মাকে শেষ বয়সে মালদা জেলে ঢুকাবে। বিজ্ঞানের কথার বাইরে গেলে অশান্তি ঘরে বইবে, হাওয়াতে দেয় শান্তি আর অশান্তির হাওয়া বইয়ে দেবে। কেন? মেয়েটার দোষ নয়, যে বিজ্ঞান মেয়েটাকে বানিয়েছে আল্লাহ, তার কথার বাইরে যাওয়ার অন্যায়ের এটা প্রতিশোধ। বোঝাতে পারলাম? আরে বোঝাতে পারলাম? 27 বছর বিয়ে করেছি, 27 বছর হলো বিয়ে করেছি, আজও শ্বশুর বাড়িতে নতুন জামাই। একটাই কারণ, এক টাকা তাদের ভুকালয়।
আজও নতুন জামাই, তারা জানে যে নূর মোহাম্মদ তক্কা করেন। আপনি বলবেন আজকে আমার মেলায় টাকা হয়েছে, জি না, এমন দিন গেছে যে আমি বিবিকে একটা কিছু কিনে দিতে পারিনি, তা দুজনেই কষ্ট করে থেকেছি। কি হলো, মোবাইল হারিয়ে গেছে? হ্যাঁ দেন, আমার মোবাইল নাই, আমাকে দিবে কোথায়, ওকে দিছে, বকে মরছি আমি আর দিছে ওকে। ভাই আমার কথাটা বুঝতে পারলেন আমি যেটা বুঝাতে চাইলাম? হ্যাঁ, এবার অশান্তি কেন হচ্ছে দেখেন।